Zara Car House-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই গাড়ির যে দামটি বলবো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল ইউনিক একটি গাড়ি, Mercedes-Benz-এর একটি মাইক্রোবাস। এই গাড়িটি মডেলেরটি হচ্ছে 2005 সাল, রেজিস্ট্রেশন 2005 সাল, আর পেপার 2020 সাল পর্যন্ত আপডেট করা আছে। এরপরে কিন্তু ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়ির যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখলে কিন্তু আপনি ফ্যান হয়ে যাবেন। একদম বাড়ির আদলে কিন্তু তৈরি করা হয়েছে এই গাড়িটির ইন্টেরিয়রটি, একদম বাসার ড্রয়িং রুমের আদলে কিন্তু এই গাড়িটি আপনার তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 21 ইঞ্চির একটি মনিটর, এর সঙ্গে একটি রিমোট পেয়ে যাচ্ছেন। গাড়ির যে আপনার সিট প্যানেল গুলো আছে একদম ইউনিক লুকিং এর সিট প্যানেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। রাজকীয় গাড়ি যারা কিনতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে তাদের জন্য এই Mercedes-Benz-এর গাড়ি একদম বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর গাড়ি যদি আপনার লাইটিং প্যানেল গুলো দেখেন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে লাইটিং প্যানেল কিন্তু করে রাখা হয়েছে। চলন্ত গাড়িতে কিন্তু আপনি একদম বাসার ড্রয়িং রুমের ফিল কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি আপনার এসি বার্নার গুলো দেখেন একদম সচল অবস্থায় কিন্তু আছে, এসি বার্নার গুলো সবই একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়রটা আছে সে দেখতে সেম এরকম হবে, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনে। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, এটি কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দেখতে পাচ্ছেন। এসি কিন্তু একদম সুপার হাইস্কুল অবস্থায় এসি পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটি কিন্তু আপনার লেদারের মোড়ানো আছে, এটি দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিয়ারিং Mercedes-Benz-এর একদম পারফেক্ট অবস্থায় আছে। আর সিট কাভার গুলো যদি দেখেন একদম লেদারের সিট কাভার পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি ডোরে কথা বলি, সবগুলো ডোরে কিন্তু আপনার অটো ট্রান্সমিশনের ডোর। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন Mercedes-Benz-এর যে আপনার রিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল রিং, এবং টায়ার গুলো যা আছে আগামী 6 মাস আপনাকে টায়ার নিয়ে কিন্তু কোনো টেনশন করতে হবে না। আর গাড়ি যদি আপনার ফ্রন্টের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের গর্জিয়াস লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি আমি আপনাদেরকে হেডলাইটের কথা বলি, সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে কিন্তু আপনি ফগ লাইটও পেয়ে যাচ্ছেন। গাড়িটি যে আপনার মার্সিডিজের মনোগ্রামটি আছে একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি ঢাকা মেট্রো চ 51 সিরিয়ালের গাড়ি 5883। আর এটি কিন্তু আপনার চ সিরিয়াল হওয়ার কারণে এই গাড়িটি কিন্তু আপনাকে প্রতি বছর আয়কর দিতে হবে মাত্র 30,000 টাকা। আমি আবারও বলছি, চ সিরিয়াল হওয়ার কারণে কিন্তু আয়কর মাত্র 30,000 টাকা। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই Mercedes-Benz গাড়ির যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে কিন্তু আপনি চাইলে হিউজ পরিমাণে গুডস কিন্তু ক্যারি করতে পারবেন। পিছনে কিন্তু একটা ব্যাটারি লাগানো আছে। আর এই গাড়ির যে আপনার ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার সিটের নিচে, সেটি আপনি সরাসরি যারা কারো যে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই Mercedes-Benz-এর মাইক্রোবাসটি। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা হলে পারচেজ করতে পারবেন। তার আগে বলে দিচ্ছি, এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House-এ। আর Zara Car House-এর অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার মাইক্রোবাসটির দামটি রেখেছি মাত্র 6,20,000 টাকা। আমি আবারও বলছি, 6,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ ইউনিক টাইপের একটি মাইক্রোবাস, Mercedes-Benz একটি মাইক্রোবাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।